জানো তো বন্ধুরা, আজকে আমার কর্তামশাই বাজার থেকে আমার ভীষণই একটা পছন্দের মাছ রিঠা মাছ খুঁজে খুঁজে বাজার থেকে নিয়ে এসছে। এই মাছটা খেতে আমি এবং আমার বাড়ির প্রত্যেকে ভীষণই ভালোবাসে। তো চলো, এখানে আমি এখন রিঠা মাছটাকে প্রথমেই ম্যারিনেট করে নেব। আমি এখানে মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ নুন, আর এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, যেহেতু এটা আঁশ ছাড়া মাছ, খুবই মাছ সাতলাতে গেলে মাছটা কিন্তু ভীষণ ফেটে আসতে পারে। তো এর জন্য আমি এখানে কিছুটা কাঁচা তেল মাখিয়ে নিচ্ছি। এতে এইভাবে কাঁচা তেল মাখিয়ে নিলে মাছের তেল থেকে তেল ফেটে আসার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। এখানে তেলটা গরম হয়ে গেছে, ভালো করে খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিদিকে তেলটা লাগিয়ে নিলাম। তেলটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবার একে একে মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। এখানে বন্ধুরা কড়াইতে আমি মাছটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে এপিট ওপিট করে সাঁতলে নেব, কিন্তু খুব একটা কড়া করে সাঁতলানোর এখানে প্রয়োজন নেই। রান্না করার জন্য একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি সর্ষে, গোটা জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি সামান্য নুন। দিয়ে এবার এটাকে ভালো করে বেটে নেব। এখানে মাছটা ভালোভাবে এপিট ওপিট করে সাঁতলে নেওয়া একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সর্ষে বাটাটা, সর্ষে বাটাটা আমি বাটির মধ্যে প্রথমেই ঢেলে নেব। দিয়ে এর মধ্যে একে একে মাছটা দিয়ে দেব। মাছের গায়ে ভালোভাবে সর্ষে বাটাটা মাখিয়ে নেব। এমনভাবে মাখাতে হবে যাতে দু দুদিকেই মাছ ভালোভাবে মেখে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি এখানে এই টেবিল চামচের দু টেবিল তিন টেবিল চামচ নুন ব্যবহার করলাম। দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। দিয়ে এটাকে আবারও ভালোভাবে মাখিয়ে নেব।
এর মধ্যে কয়েকটা লঙ্কা আমি এরকমভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। যদি কেউ এর থেকে বেশি ঝাল খেতে চাও তাহলে চিড়ে দিতে পারো, কিন্তু এটা ভেঙেই দিচ্ছি দিচ্ছি আমি, কারণ এতে ঝালের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দেখতে পাচ্ছ খানিকটা জল দিয়ে দিয়েছি আর এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি তার মধ্যে। এখানে আমি বাটিটার ঢাকনা আটকে দিয়েছি। এবার বাটিটাকে আস্তে করে এর মধ্যে প্রেশার কুকারে বসিয়ে দেব। এবার প্রেশার কুকারে বসিয়ে দেওয়ার পর এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেব আর সিটি উঠলেই নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব। এখানে আমাদের গরম গরম মাছ ভাপা একদম রেডি। আমরা সবাই আজকে জমিয়ে লাঞ্চ করব। তো তোমরাও যদি এরকম জমিয়ে লাঞ্চ করতে চাও তাহলে অবশ্য অবশ্য এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।